Breaking news. সাবেক ১২ সচিব ও বিচারকের ফ্ল্যাট বরাদ্দ বাতিল। মঙ্গলবার ৮ জুলাই গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেনের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঢাকার ধানমন্ডি ও মোহাম্মদপুরের বিভিন্ন পরিত্যক্ত বাড়িতে আবাসিক ফ্ল্যাট নির্মাণ গৃহায়ন ধানমন্ডি প্রথম পর্যায় শীর্ষক প্রকল্পের আওতায় ধানমন্ডি আবাসিক এলাকার সড়ক নম্বর ১৩, নতুন ৬-এর এ, বাড়ি নম্বর ৭১১, নতুন ৬৩ নম্বর প্লটে নির্মাণাধীন ভবনে এই ফ্ল্যাটগুলো বরাদ্দ দেওয়া হয়েছিল। গৃহায়ন কর্তৃপক্ষের গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনের আলোকে এবং সংস্থাটির ২৭৪তম বোর্ড সভার সিদ্ধান্ত অনুযায়ী এসব বরাদ্দ বাতিল করা হয়। যাদের ফ্ল্যাট বরাদ্দ বাতিল করা হয়েছে তারা হলেন দুর্নীতি দমন কমিশনের সাবেক কমিশনার ও অবসরপ্রাপ্ত বিচারক মোহাম্মদ জহুরুল হক, সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ ইউনুসুর রহমান, সাবেক সিনিয়র সচিব ও দুদকের সাবেক কমিশনার ড মোহাম্মদ মুজাম্মেল হক, সাবেক সচিব এম.এ. কাদের সরকার, সাবেক সিনিয়র সচিব ড এম. আসলাম আলম, সাবেক সচিব আক্তারি মমতাজ, সাবেক সচিব মোহাম্মদ সিরাজুল হক খান, সাবেক সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ, সাবেক রেজিস্ট্রার জেনারেল ও সিনিয়র জেলা জজ সৈয়দ আমিনুল ইসলাম, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ, সাবেক সিনিয়র সচিব ও নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান এবং সাবেক সিনিয়র সচিব এস.এম. গোলাম ফারুক বলান। Thanks for watching.